আপনার প্রথমে pixversv2 লিখে সার্চ করবেন। pixversv2 লেখার পর এরকম একটা ইন্টারফেস আসবে। পিক্সভার্স লগ ইন এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ছবি সিলেক্ট করে রেখেছি, ছবিটা সিলেক্ট করে নেবেন। টু ক্লোজ এ হাগ লিখে 10 সেকেন্ড করে নেবেন। এখানে টাইমটা 10 সেকেন্ড, স্টারে ক্লিক করে দেবেন। ভিডিওটা মেক হওয়া শুরু করেছে। এরপর 2 থেকে 3 মিনিট লাগতে পারে ভিডিওটা তৈরি করতে, সময় লাগবে। অবশ্যই ইন্টারনেট স্পিড থাকতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। এরপর ভিডিও তৈরি হয়ে গেছে আমার। এখন আমি ভিডিওতে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভিডিওটা এডিট হয়েছে। স্পিডে বাড়িয়ে নিতে পারবো আমি। এই তো দেখুন খুব সুন্দর করে ভিডিওটা বানানো হয়েছে। এভাবে চাইলে আপনারা ভিডিওটা তৈরি করে ফেলতে পারেন।